ছুড়েছে আজকে।
বাংলাদেশে এই মুহূর্তে একটা ভোলাটাইল সরকার চলছে এবং ভারতকে উত্তপ্ত করার একটা চেষ্টা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভারত স্বাভাবিকভাবেই এই ফাঁদে পা দেবে না।
হ্যাঁ
ভারতীয় সীমানা রক্ষা করার দায়িত্ব বিএসএফ এর, তারা জীবন দিয়ে হলেও রক্ষা করবে।
হ্যাঁ বিএসএফ কে লক্ষ্য করে গুলি ছুড়ছে বাংলাদেশি।
সে তো ছোটোখাটো দু চারটে ছুটবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
বিএসএফ ছুটতে শুরু করলে তখন বাপ বাপ বলে পালাবে।
অবিলম্বে জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহার করার দাবি রেখে জুনিয়র চিকিৎসকেরা পশ্চিম মেদিনীপুরের যে হাসপাতাল প্রিন্সিপাল রুমের সামনে বিক্ষোভ দেখাচ্ছে।
দেখুন, আমরাও এর প্রতিবাদে এই যে সাসপেনশন, অর্থাৎ উধরপিণ্ডি উধর গাড়ে দাদা, আপনি পয়সা নিয়ে জালি স্যালাইন নেবেন কমা কোম্পানির কাছ থেকে, মানুষ মারা যাবে আর তার দায় ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দেবেন, যেহেতু তারা আন্দোলন করেছিলেন, তার বিরুদ্ধে আমরাও কুড়ি তারিখ অবস্থান বিক্ষোভ করছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম
এই স্যালাইন কাণ্ড এবং এই বিনা দোষে ডাক্তারবাবুদেরকে সাসপেন্ড করার মতো যে পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, তার প্রতিবাদে আমাদের কুড়ি তারিখ দুপুরবেলা আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করব।
হুম শেষ প্রশ্ন করব, কাদম্বিনীর এলাকার লোক বলছে ঘরে মেয়ে বিচার পায়নি।
দেখুন দেখুন যেহেতু তথ্য প্রমাণ, আইন চলে হচ্ছে তথ্য প্রমাণের ভিত্তিতে, যেহেতু আমি আগেই বললাম যে পাঁচ দিন কলকাতা পুলিশের হাতে তদন্তভার ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনি যদি কলকাতা পুলিশের যারা তদন্তভার সামলাচ্ছেন বা যে সমস্ত নাম সঞ্জয়ের মুখে উঠে এসেছে, তারাও তো দুধে আইপিএস অফিসার, তারা জানে কি রাখতে হয় কি সরাতে হয়, তারা জানেন না এরকম নয়।
হ্যাঁ হুম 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 শিয়ালদা থেকে তিনজন সন্দেহভাজন রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে। শিয়ালদা স্টেশনে রোহিঙ্গারা ঢুকে পড়ছে, তিনজন অনুপ্রবেশ।
কিন্তু শিয়ালদা স্টেশন কেন, আপনি সল্টলেকে যান, রোহিঙ্গা কত লাগবে? আপনি উত্তর কলকাতায় গঙ্গার পাড়ে যান, আপনাকে দেখিয়ে দিচ্ছি রোহিঙ্গা বস্তি বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শুধু তাই নয়, শওকত মোল্লা থেকে শুরু করে শাহজাহান শেখ, এদের যে মাছের ভেড়িগুলো এদের যে নিয়ন্ত্রণে আছে, মাছের ভেড়ির চারপাশে রোহিঙ্গাদেরকে বসানো হয়েছে।
হ্যাঁ হুম হুম
আপনি ছবি তুলতে পারবেন না গিয়ে, ভিডিও তুলতে গেলে আপনাকে খুন করে দেবে। তো এই তো পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর জন্য যা যা করা দরকার তার বীজ বপন করে দিয়ে গেলেন। আমি জানি না আগামী দিনে বা আগামী প্রজন্মের ভবিষ্যৎ কী হতে চলেছে।
আবারও উত্তেজনা, প্রশাসনিক সভার মঞ্চ বাধাকে কেন্দ্র করে বা দুর্নীতি।
এই তো নতুন কিছু নয়, তৃণমূল কংগ্রেস বা দল মানে হচ্ছে করে কমে খাওয়ার একটা ব্যবস্থা।
হ্যাঁ হুম
কেন্দ্র সরকারের যেহেতু এই মুহূর্তে একশো দিনের কাজ বন্ধ আছে, বেচারাদের পেটে খিদে মিটছে না, একশো দিনের কাজ তো চুরি করে খেত, আবাস যোজনার টাকা তুলতো, একের পর এক এই ধরনের ঘটনা আমরা দেখেছি।
হুম হুম হুম।
তখন যাতে সুযোগ পাচ্ছে তাতেই খাচ্ছে।